সূরা রদের এই উনিশ নম্বর আয়াত যেটা আমরা পড়েছি, আল্লাহ রাব্বুল আলামিন এই কথাগুলো আমাদেরকে তার ভাষণে জানিয়েছেন। আফামা ইয়ালামু আন্নামা উনজিলা ইলাইকা মির রাব্বিক, হে নবী, আপনার রব আপনাকে যেটা দিয়েছে তার নাম কোরআন। এ কোরআনকে যে সত্য বলে হক বলে বিশ্বাস করে জানে, আর যেটা এর উপরে বিশ্বাস করে না, অন্ধভাবে চলে এর উপরে। আপনি কি এই দুইজন দুই দলের মানুষকে এক মনে করেন? কখনোই না। এই দুইটা দলের মানুষ কখনো এক না। ইন্নামা ইয়াতাযাক্কারু উলুল আলবাব, পৃথিবীতে বুদ্ধিমান যারা তারা আল্লাহর উপদেশ গ্রহণ করে থাকে। বলেন সুবহানাল্লাহ। মাতৃভাষায় অর্থ বললাম, এবার আসেন আমরা ব্যাখ্যার দিকে যাচ্ছি। এই লালমনিরহাট কুড়িগ্রাম এলাকায় কারা বুদ্ধিমান আল্লাহর ভাষায় আপনি নিজের সাথে মিলাবেন। আল্লাযীনা ইউফুনা বিআহদিল্লাহি ওয়ালা ইয়ানকুদুনাল মিসাক। এক নম্বরে আমার আল্লাহর অঙ্গীকার যারা দুনিয়ায় মেনে নেয়। এখন আল্লাহর অঙ্গীকার কি? এখান থেকে চব্বিশ নাম্বার আয়াত পর্যন্ত বুদ্ধিমানের কিছু পরিচয় আল্লাহ দিচ্ছেন। আমি যে বর্ণনা দিচ্ছি কোরআন দিয়ে, কি দিয়ে নাকি আমি বানাচ্ছি? আল্লাহ পাক বলেন আমার ভাষায় বুদ্ধিমান তো তারা যারা আমার সাথে কি তো অঙ্গীকারগুলো দুনিয়ায় পূরণ করে। যত রিস্ক হোক, যত ঝামেলা আসুক সামনে, বিপদ সংকুলন যত বড় পাহাড় আসুক, আল্লাহর সাথে যত অঙ্গীকার তারা দুনিয়ায় পূরণ করবেই। আল্লাহর সাথে অঙ্গীকার কয়টা? এখানে আলেম নেই। আল্লাহর সাথে অঙ্গীকার কয়টা? একটা। ওই যে রুহের জগতে আল্লাহ পাক জিজ্ঞাসা করেছিলেন, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব না? যত রুহ আমরা ওই জায়গায় ছিলাম সবাই এক বাক্যে জবাব দিয়েছি, ক্বালু বালা, অবশ্যই আপনি আমাদের রব। এখন এই যে একটা অঙ্গীকার দিলাম আপনি আমাদের রব, আনতাকুলু ইয়াউমাল কিয়ামাতি ইন্না কুন্না আন হাযা গাফিলিন। আল্লাহ পাক বলেন সাক্ষী থাকো, আমিও সাক্ষী থাকলাম। যারা এই যে রব বলে স্বীকৃতি দিলে অঙ্গীকারটা যেন দুনিয়ায় ভুলে যেও না। আপনারা যারা বুদ্ধিমান পরিচয় দিচ্ছেন, ভুলে গেছেন আপনারা। আমরা যারা বুদ্ধিমান আল্লাহর ভাষায় জীবন যদি চলেও যায় আল্লাহর অঙ্গীকার আমরা পূরণ করবই। কথা বলে না কেন?
অঙ্গীকার কয়টা? কি রব বলেন? কি আল্লাহকে রব বলে স্বীকার করেছি।